নমস্কার কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা কবিতা হঠাৎ যদি আমাই যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করি গোটা আইন জারি দু এক খুব কষে দিই সাজা মেঘগুলোকে করি বৃষ্টি ফোঁটার ফেলিছি কঞ্চিক ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর্দিক দিল দরিয়া মেজাজ করে কই বাজগুলো সব স্ফূর্তি করে বাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাতি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের ঘরে সেপাইগুলো ঢোলে তাদের ধরে খুব কষে দিয়ে সাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা শক্তি মগর পুরে ঘুরে ধীরে গিয়ে বসি শিয়র দেশে একটি মালা পরায় দিই কেশে হৃদয় খারি জোর করে নেই কেড়ে বুকে বেঁধে দিই তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা ওলট পাল ভাঙি যেথায় যত নিষেধে মানা মনের মতো কানন করি কটা রাজা হওয়ার খুব করেনি ঘটা সত্য তা সে যতই বড় হোক কঠোর হলে দিই তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতের রাজা নমস্কার